এটা ওড়নাটা অনেক বড় হবে, আর এটা ইনার প্লাস সালোয়ার। চিকেন কারির ভিতরে আবার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন এমব্রয়ডারি যা লাগে নিয়ে নিন। এটা ওড়নাটা অনেক বড় হবে, আর এটা ইনার সালোয়ারটা প্রিন্টেড, ব্যাক সাইডটা দেখছেন না এই প্রিন্ট। এই লোনগুলো আমরা দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা লোন। এই লোনটাই আবার আপনি দিল্লি। ও আমার কিন্তু রিং লাইটের আলো। আর এই মজাটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, নিচে কাজ আছে। আর এই সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা কটন, সাতশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এত সুন্দর কোয়ালিটিফুল কাপড়। এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার। সুন্দর একটা টেক্স ওয়ানের ড্রেস, এই যে টেক্স ওয়ান থেকে আপনি লাইভে দিয়ে থাকি। আর এই ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। আপনার দামি ব্র্যান্ডেড ড্রেস, আর প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকায়, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। একটা লাইভ গেছে ড্রেসটা মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আমি লাইভ চলে গেছে, আমি ড্রেস দিল্লি বুটিক্সের মাত্র মাত্র বারোশো টাকা। যা লাগবে আমি নিজেই চোখে দেখতেছি না, একেবারে দেখতেছি না। আসলে আমার ড্রেস মাত্র মাত্র আটশো টাকায়।